আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আকবরুদ্দিন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আকবরুদ্দিন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াজিদ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এমআইএম দিকে দিকে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কুমারগঞ্জ বিধানসভা এমআইএম পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল সিপিএম ছেড়ে একশো পরিবার মিম পার্টিতে যোগদান। দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জ বিধানসভায় বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগেই শাসক দল তৃণমূল কংগ্রেসের ভাঙন অব্যাহত। রাজ্যের শাসক দল যতই বলুক জনগণের উন্নয়ন করছে, আসলে উন্নয়নের নামে মানুষকে বোকা বানানো ছাড়া কিছু নয়। উন্নয়ন যে তৃণমূল কংগ্রেসের নেতাদের হচ্ছে, এটা সাধারণ মানুষ বুঝতে পেরে তৃণমূল ছেড়ে বিভিন্ন পার্টিতে যোগদান করছে। আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত উদয় গ্রাম পঞ্চায়েতের প্রায় একশো পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে মিম পার্টিতে যোগদান করলেন। মিমের উত্তরবঙ্গ সম্পাদক উমেদ আলী খান তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা নেতা হায়দার আলী, কুমারগঞ্জ বিধানসভার কনভেনার নাইম মন্ডল, গঙ্গারামপুর ব্লক সভাপতি জুয়েল হাসান সহ একাধিক নেতৃত্বগণ। যোগদান প্রসঙ্গে জানতে চাওয়া হলে উত্তরবঙ্গ সম্পাদক উম্মেদ আলী খান জানান, বাংলার জনগণ বুঝতে পেরেছে রাজ্যের শাসক দল ধর্মের নামে যে রাজনীতি করেছে, কেন্দ্রের বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে কোনো তফাৎ নেই। তাই সাধারণ মানুষ বিগত চোদ্দ বছর ধরে রাজ্যের শাসক দলের দ্বারা বঞ্চনার শিকার হয়েছে। তাই নির্বাচনী প্রাককালে সারা রাজ্য জুড়ে তৃণমূল এই সিপিএম ছেড়ে মিম পার্টিতে যোগদান করছে। আমরা আগামী দিনে বঙ্গের দুশো চুরানব্বই আসনকে লক্ষ্য করে প্রার্থী দিয়ে জনগণের ন্যায্য অধিকার বুঝিয়ে দেব।
মমিতা দেবনাথকে ওই কারণে তাকে মারা হয়েছে, তাকে কত নির্যাতন করে মারা হয়েছে, কিন্তু আজকে কেউ প্রতিবাদ করে না, একমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি করেন, যার কারণে আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির হাতকে মজবুত করতে হবে। আর আজকে আমরা এতগুলা সাথী আমরা উপস্থিত রয়েছি, আমরা সকলে বীজ, বীজ মানে ধান, এই ধানটা যদি আমরা মানে ধান হয়ে বাড়িতে বসে থাকি তাহলে আমরা পাতা ধান হয়ে যাব। কিন্তু এই ধান আমাদের বীজ, যে আমরা বীজকে বীজের মতো কাজ করতে হবে। বীজের কাজ কি? জমিয়ে ছড়িয়ে দিলে বীজ উবলে আসে। তো সেরকম আমরা বসে থাকলে হবে না, আমাদের যে যেখানে পারবো মানে কারোর সঙ্গে আমরা ঝামেলায় জুড়াবো না, আমরা হকের কথা বলবো, ন্যায়ের কথা বলবো, ইনসাফের কথা বলবো, হকের সঙ্গে থাকবো আর ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির হাতকে মজবুত করব, আর আমাদের পশ্চিমবঙ্গের ইমরান সোলাঙ্কি সাহেবের হাতকেও মজবুত করব এবং আমাদের এই দক্ষিণ দিনাজপুরের এআইএম পার্টির কমিটিকে হাতকে মজবুত করব। সকলে বলি জিন্দাবাদ। আমার জন্য নয়, যদি আমরা শুধু খাওয়া পাওয়ার চক্করে যাই তাহলে আমাদের কি হবে? ওই ভোটের সময় এক কাপ চা খাবো, আর না হয় একটা পলিথিন পাবো, না হলে একটু এক কিলো মানে পোলট্রি পাবো। এটা খেয়ে যদি আমরা এ করি তো আমরাই কিন্তু কি করি, এই জনসাধারণই মেম্বারকে, প্রধানকে, এমপিকে আমরাই খারাপ করি, আর আমরাই ভালো করতে পারবো। যার কারণে আমাদের সকলকে ন্যায় এবং এক হতে হবে, সকলকে ধার্মিক হতে হবে, সে যেই ধর্মেরই লোক হোক নিজের নিজের ধর্মকে ফলো করতে হবে।
পার্লামেন্টে পার্লামেন্টে গিয়ে যেতে পারে, বলবে কি আমি আছি, আমার রাজ্যের যতগুলো মুসলমান আছে আমি ঠিক রাখবো, ওর বলতে পারবে না। কারণ একবার পার্লামেন্টে যেই আইন পাশ হয়ে যাবে ওর পিছনে কিন্তু যত বড় এমপি এমএলএ আসুক কেউ পাবে না।
তো যখন এই আইনের জন্য মমতা ব্যানার্জি বলছে যে আপনারা যদি তা ছাড়াও যে আপনারা যদি রাস্তায় নেমেন তাহলে আমি কিন্তু কোনো একটা অ্যাকশন নেব। উনি অ্যাকশন কেন নিতে চাইছেন? তো এই যে ওয়াকফিলের প্রপার্টি, ওয়াকফিলের প্রপার্টির জন্য ওনাকে যখন আমাদের এআইএমআইএম এর অনেক বড় বড় নেতা আছে ইমরান সোলাঙ্কি সাহেব, ওনারা যখন প্রশ্ন করলেন যে কলকাতায় যে বড় বড় ক্লাবগুলো আছে আপনার, ওগুলো কিন্তু ওয়াকফিলের প্রপার্টির ক্লাব, আমাদের এতিম মাদ্রাসার ঈদগাহ ওগুলো ক্লাব করেছেন আপনি, আপনাকে এগুলো হিসাব দিতে হবে। তখন কি করলেন মমতা ব্যানার্জি আমাদের এআইএম দলের পিছনে এখন লেগে আছে, অনেক চেষ্টা করছেন যে ওনার যেন আমরা গলা না ধরতে পারি, ওনাকে যেন আমরা প্রশ্ন না করতে পারি। এখানে অনেক রকম দল আছে, এখানে সিপিএম আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, কিন্তু এরকম কথাবার্তা যে এরকম ওনার ইয়ে বের করবে এখনো ওরকম কোনো পার্টি নেই ওনার ভুল বের করার মতো। তো আমরা আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে এই জন্যই ফলো করেছি, উনি আমাদের সাথে আছে, আমাদের সঙ্গে থাকবেন, এই জন্য আমরা পছন্দ করি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব। আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের এমন কি নেই, ওনার সমস্ত কিছু আছে। উনি যদি চান তো ওনার চোদ্দ পিসটিকে বসিয়ে খাওয়াতে পারবেন, কিন্তু উনি কিসের টাকা আমাদের জন্য লড়াই করার জন্য? আমরা মুসলমান কি বুঝবো না এটা? আমাদেরকে বোঝা উচিত যে উনি আমাদের জন্য এত কিছু লড়াই করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না।
আপনারা জানেন যে আমাদের বছর ঘুরলে বিধানসভা নির্বাচন হবে, আর পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন মানেই পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন মানেই পশ্চিমবাংলায় মুসলমানদেরকে ভোট ব্যাংক করে রাখতে হবে। এই মুসলমান জাতি স্বাধীনতা চুয়াত্তরটা বছর ধরে গোলামি করে আসছে। কখনো কংগ্রেসের করেছে আমাদের বাপদাদা, কখনো সিপিএম এর করেছে, এখন তৃণমূল কংগ্রেসকে করছে, আবার অন্যান্য রাজ্যে আবার আরজেডিকে করছে, জেডিইউকে করছে, মায়াবতীকে করছে, সমাজবাদীকে করছে। কিন্তু গোলামি করতে আমাদের এই পিছিয়ে পড়া সমাজ গোলামি করতে পছন্দ করে, যার জন্য আজকে দিনের পর দিন আজকে আমাদের একের পর এক মুসলিমদের উপরে টার্গেট করে করে একের পর এক কালো আইন পাশ করছে কে? এই স্বৈরাচারী বিজেপি সরকার। আপনারা জানেন যে গোটা পার্লামেন্টে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে নাম্বার ওয়ান সাংসদ, সাংসদ রত্ন পুরস্কার প্রাপ্ত সাংসদ, আমার নেতা, আপনার নেতা, জননেতা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, যিনি পার্লামেন্টে একাই পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদের সামনে একাই লড়ছিলেন, একাই এনআরসির বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। এনআরসি যখন হবে হবে করছিল তখন তিনি পার্লামেন্টে বিলটা একাই ছিঁড়েছিলেন। পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদের সামনে কোনো মাইকে লালের হিম্মত হয়নি, একমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, সুলতান সালাউদ্দিন ওয়াইসি সাহেবের বেটা আসাদুদ্দিন সাহেব পার্লামেন্টে বিলটা ছিঁড়েছিলেন। আজকে আমার নওজোয়ান ভাইরা এমআইএম পার্টি কেন করছে? আজকে নওজোয়ান ভাইরা বুঝতে পারছে যে এমআইএম পার্টির কি গুরুত্ব রয়েছে, কি দরকার রয়েছে।
এই নজওয়ানরা বাইরে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছে, যার ফলে তারা দিনের পর দিন একের পর এক সমস্যার সম্মুখীন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার একুশ সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো, বলেছিলেন না? ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল কাজ হবে। ডবল ডবল চাকরি হয়েছে? হয়নি। আপনার ছেলেটা, আপনার মেয়েটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করার পরে এখন বলছে চপ ঘুগুনি দোকান দাও, পুজোর সময় ভালো বিক্রি বাটা হবে। এখন আপনি প্রশ্ন করেন যে আপনার ছেলেটা আপনার মেয়েটাকে চপ ঘুগুনি দোকান দেওয়ার জন্য, ঝালমুড়ি দোকান করার জন্য বিএ পাস এ পাস করাইছিলেন? আপনাকে ভাবতে হবে। আজকে আমার মা বোনদেরকে আমি উদ্দেশ্য করে বলতে যাচ্ছি কিছু কথা। আজকে মা বোনরা মনে করছেন যে তৃণমূল কংগ্রেস দলটা আছে বলে আমরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি নিজস্ব তহবিল থেকে দিচ্ছেন না, আপনার আমার ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি এই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন। আর এমআইএম পার্টিকে যদি আপনারা আগামী দিনে আনতে পারেন, তাহলে লক্ষ্মীর ভান্ডার এখন চলছে বারোশো, তো আগামী দিনে হবে পাঁচ হাজার। এটা আমি কথা দিয়ে গেলাম। আজকে অনেকে প্রশ্ন করতে পারে যে দারুস সালাম হায়দ্রাবাদে তোমাদের তো কোনো রাজ্যে কোনো সরকারের ক্ষমতা নেই, তোমরা তো ক্ষমতায় আসতে পারবে না। আমি বলি একটা কথা, এমআইএম পার্টি মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, মিম পার্টি ক্ষমতা দখলের রাজনীতি করে না, মিম পার্টি ইনসাফের পক্ষে লড়াই করে, মিম পার্টি হকের পক্ষে লড়াই করে, মিম পার্টি চাকরির উদ্দেশ্যে কথা বলে, মিম পার্টি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে, মিম পার্টি ওয়াকফের বিরুদ্ধে কথা বলে। আজকে আসাদুদ্দিন ওয়াইসি না থাকলে আমরা জানতে পারতাম না যে what is the definition of Waqf Amendment Bill two thousand twenty four, আমরা জানতে পারতাম না। এই ওয়াকফ সম্পত্তি আমাদের দেখুন ব্যানার মধ্যে লেখা আছে রিজেক্ট ওয়াকফ বিল, লেখা আছে না? রিজেক্ট ওয়াকফ বিল লেখা আছে। আমরা জানতে পারতাম না যে ওয়াকফ জিনিসটা কি জিনিস। আজকে আমাদের গোটা দেশের মধ্যে কয়েকশো একর জমি রয়েছে ওয়াকফ সম্পত্তি, যার মধ্যে আমাদের মসজিদ রয়েছে, আমাদের মাদ্রাসা রয়েছে, আমাদের খানকা রয়েছে, আমাদের দরগা রয়েছে। এই বিজেপি সরকার কালো আইন পাশ করে দিয়ে সেই কমিটির মধ্যে নতুন কমিটি ফরওয়ার্ড করেছে, যেখানে মুসলিমদেরকে হটিয়ে দিয়ে নন মুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। আমি প্রশ্ন করছি আপনাকে, আপনি দেখবেন, আপনি যদি কোনো একটা শ্মশান কমিটি যদি দেখেন, ওখানে কোনো যদি আমার মুসলিম ভাই কোনো কমিটি থাকে, ও কি জানবে যে কোনো আমার হিন্দু ভাইটা কি করে দাহ করতে হয়? জানবে? জানবে না। তাহলে আমার বাপদাদার পূর্বপুরুষের সম্পত্তি, দান করার সম্পত্তি, আমাদের সম্পত্তি, সেই সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে। কে নিচ্ছে? এই স্বৈরাচারে বিজেপি সরকার করে নিচ্ছে। কিন্তু গোটা দেশ জুড়ে All India Muslim Personal Law বোর্ডের ডাকে রিজেক্ট ওয়াকফ বিলে আন্দোলন এখনো চলছে, আজকের ডেট পর্যন্ত। কিন্তু পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলা নিজের মেয়েকে চায়, মুসলমান ভাই বোনেরা তোমরা ভোট বিগড়াতে দেবে না, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদেরকে প্রোটেকশন দেব। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় কোনো ওয়াকফ নিয়ে আন্দোলন করতে দিচ্ছেন না, এটা আপনি জানেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ওয়াকফ নিয়ে আন্দোলন করতে দিচ্ছেন না। অথচ গুজরাটে, উত্তরপ্রদেশে, তেলেঙ্গানায়, অন্ধ্রপ্রদেশ, বিহারে, মহারাষ্ট্রে প্রত্যেকটা ইলেকশন স্টেটের মধ্যে ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করতে গেলে আপনাকে যেতে হবে কোথায়? দিল্লি। আটত্রিশ নং কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত দশ নং উদয় অঞ্চলের বা গ্রাম পঞ্চায়েতের আউশা গ্রামে তৃণমূল এবং সিপিএম ছেড়ে প্রায় একশোটা মতো পরিবার বেশি আশাবাদী হিসেবে দলে যোগদান করলেন। ইনারা সবাইকে আমরা আমার উপস্থিতিতে এবং জেলা আমাদের জেলা নেতা ছিলেন হায়দার আলী সাহেবের উপস্থিতিতে আমরা সবাইকে এমআইএম পরিবারে দাওয়াত করলাম, এমনকি গ্রহণ করলাম। আগামী দিনে কুমারগঞ্জের মাটিতে বেশি আশাবাদী সাহেবের হাতকে মজবুত করার জন্য, নেই ইনসাফের জন্য, ওয়াইসি স্কুল ওয়াইসি হসপিটালের আদায় করার জন্য, এমনকি সর্বোপরি স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে এই তৃণমূল এবং বিজেপি থেকে বাঁচতে হলে এমআইএম ছাড়া যে কোনো বিকল্প নেই। যার জন্য আজকে প্রায় পঞ্চাশ থেকে একশোটার মতো পরিবার তৃণমূল এবং সিপিএম ছেড়ে এমআইএম পার্টি যোগদান করলেন। ইনশাআল্লাহ আগামী দিনে পুরো কুমারগঞ্জ জুড়ে এমআইএম এর লহর চলবে এবং যারা যোগদান করলেন সবাইকে আগামী দিনে এমআইএম পার্টিকে সামনে সারিতে কাজ আগে বাড়ানোর জন্য আহ্বান করছি। আপনারা সবাই সাথ দেবেন ইনশাআল্লাহ।